দু'বছর পর মেয়ে সুকন্যাকে নিয়ে নিজের বাড়িতে ফিরলেন anubrata mandal. উৎসবের মেজাজ তার খাস তালুক নিচুপট্টিতে। পুষ্পবৃষ্টি ও শঙ্খধ্বনিতে তাকে অভ্যর্থনা জানান তৃণমূল কর্মী ও সমর্থকেরা। মঙ্গলবার ভোরে কলকাতা বিমানবন্দরে নেমে গাড়িতে bolpur এর পথে রওনা দেন তিনি। বিশাল কনভয়, রাজ্য পুলিশের নিরাপত্তায় বীরভূমের পথে রওনা হয় অনুব্রতর গাড়ি। বর্ধমানের শক্তিগড়ে গাড়ি ঢুকতেই রাস্তার ধারে তৃণমূল কর্মী সমর্থকদের ভিড় নজরে আসতে থাকে। অনুব্রতকে দেখে উচ্ছ্বাসে ফেটে পড়েন তারা। বর্ধমান পেরিয়ে bolpur যাওয়ার পথে তালিতে রেলগেটে কেষ্টমণ্ডলের গাড়ি পৌঁছতে উচ্ছ্বাস ছিল দেখার মতো। রেলগেট বন্ধ থাকায় বেশ কিছুক্ষণ আটকে ছিল anubrata mandal এর গাড়ি। আর সেই সময় তার গাড়ির সামনে কার্যত হামলে পড়েন উৎসাহী লোকজন। দীর্ঘদিন পর ফিরছেন নেতা, স্লোগানে স্লোগানে তাকে অভ্যর্থনা জানান দলের কর্মী সমর্থকেরা। এরপর bolpur এর বাড়িতে ফেরার পর শুরু হয় অনুরাগীদের অকাল হোলি উৎসব। কেষ্ট যেদিন জেলায় ফিরছেন সেদিনই আবার মমতা বন্দ্যোপাধ্যায়ও আসছেন বীরভূমে। প্রশাসনিক বৈঠক করার কথা আছে তার। এখন দেখার কেষ্টর সঙ্গে তার সাক্ষাৎ হয় কিনা।
ভালো আছে। মমতা ব্যানার্জি আসছে, শারদীয়ার শুভেচ্ছা।
আশিস মণ্ডলের রিপোর্ট, Onkar Bangla.